পূর্ণিমা চাঁদ উঠেছে, আমি আয়েশা আল্লাহ নবীর মুখের দিকে একবার তাকায়, আকাশের চাঁদের দিকে একবার তাকায়। আমার নবী বলে, শোনা আয়েশা রে, কি দেখো তুমি বারবার? একবার আমার দিকে তাকাও, আসমানের দিকে তাকাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আকাশের চাঁদ দেখি আর আপনাকে দেখি, আয়েশা কি দেখতে পেলে? আম্মা জান আয়েশা বলেছিলেন, হুজুর আসমানের চাঁদেতে দাগ আছে, আমার কোলের চাঁদে কোনো খুঁত দাগ না। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রসুলের দিবানারা, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, যে মানুষকে ভালোবাসবে আল্লাহ পাকের দয়া তার উপরে হবে। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী।